কেন আমি একজন ব্যর্থ youtuber? আমি ব্যর্থ youtuber হওয়ার পিছনে কারণগুলো কী কী? আসলে এই ভিডিওটি যারা দেখছেন এবং যারা ইউটিউব হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গাইস, আমি যে কারণে যেসব কারণে আমি একজন ব্যর্থ youtuber সেগুলো এখন আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গাইস, আমি পাঁচটার কথা বলবো। সেই পাঁচটার মধ্যে এক থেকে পাঁচ নাম্বারের মধ্যে শেষের পাঁচ নাম্বারটির মূল কারণ হলো আমি কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমি মোবাইল দিয়ে সাধারণত ভিডিও আপলোড করে থাকি। চার নম্বর কারণটি হচ্ছে আমি বন্ধু বান্ধবের সাথে প্রমোট করি না আমার ভিডিও, এবং আমি গুগল যে অ্যাডসেন্সের মাধ্যমে আমি কোনোভাবে আমার ভিডিও প্রমোট করি না, যার কারণে আমি একজন ব্যর্থ youtuber. গাইস, আপনি যদি একটা ভিডিও তৈরি করেন তখন আপনি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করবেন। শেয়ার করলে তারা ভালো মন্দ আপনাকে বলে দিতে পারবে যে কোথায় কোথায় ঘাটতি এবং কোথায় কোথায় কি করতে হবে। গাইস, তিন নম্বর, মানুষের প্রয়োজনীয়তাকে গুরুত্ব না দেওয়া। গাইস, আমরা সাধারণত যারা ইউটিউবে কাজ করি তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা আমার অডিয়েন্স আছে তারা কি চায় এ ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে এবং তাদের জন্য কাজ করে যেতে হবে। গাইস, ধরেন আমি একজন একজন সবজি উদ্যোক্তার গল্প শোনাবো, কিন্তু তারা কি ধরনের মনের মধ্যে কমেন্ট রাখে, সে কমেন্টগুলো কি, এগুলো ব্যাপার নিয়ে আপনি ভিডিও তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন এবং তাদের প্রয়োজনীয়তাকে বোঝার চেষ্টা করবেন। সাধারণত দুই ধরনের কোয়ালিটিপূর্ণ ভিডিও হয়ে থাকে, একটা হচ্ছে এন্টারটেনমেন্ট আর একটা হচ্ছে তথ্যমূলক। যখন কোনো যদি এগ্রিকালচার মানে কৃষি সম্পর্কিত হয় সেগুলো হলো তাত্ত্বিক মানে তথ্যগত, আবার যদি কোনো হাস্য রসাত্মক হয়ে থাকে সেগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট। আপনাকে অবশ্যই হয়তো এন্টারটেনমেন্টের দিকে নজর দিতে হবে, না হয়তো আপনাকে তাত্ত্বিক বিষয়ের উপর নজর দিতে হবে, অর্থাৎ পাবলিক কি চায় সে ব্যাপারে আপনাকে বেশি নজর দিতে হবে। গাইস, দুই নম্বরটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই দুই নম্বরটা যদি আপনি মেনে চলতে পারেন আপনার জন্য খুবই হেল্পফুল। কিন্তু এক নম্বরটাও খুবই হেল্পফুল। দুই নম্বরটা হচ্ছে এক ক্যাটাগরিতে কাজ করে যাওয়া। ধরুন আপনি হয়তো খেলা হচ্ছে, সেই খেলার সম্প্রচার করে যাবেন, হয়তো আপনি শিক্ষামূলক ভিডিও বানাচ্ছেন, সেগুলো আপনাকে ক্যারি অন করতে হবে, মানে চালিয়ে যেতে হবে। সেই ধরনের রিলেটেড মানে একই ধরনের ক্যাটাগরিতে আপনাকে ভিডিও বানাতে হবে। হয়তো শিক্ষামূলক, না হলো ট্রাভেল ব্লগ, টেক চ্যানেল, মানে কোনো কিছু শেখানো, এই ধরনের। এক নাম্বার এক নাম্বার শর্ত হচ্ছে ইউটিউবে সফল হওয়ার জন্য সেটা যেটা ছাড়া কখনোই আপনাকে সম্ভব সফলতা এনে দিবে না। সেই এক নম্বর পয়েন্টটির মধ্যে আমি যেটা রেখেছি সেটা হলো আপনাকে নিয়মিত আপলোড করতে হবে, সময় মতো আপনাকে কাজ করে যেতে হবে। গাইস, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতেই হবে, সময় মতো কাজ করতে হবে। এ ভিডিও ছাড়লাম, পাঁচ দশটা ভিউজ আসলো, ভাই আপনি যদি কোয়ালিটিপূর্ণ ভিডিও না বানান, আপনি যদি প্রমোটের দিকে না যান, আপনি যদি মানুষের প্রয়োজনীয়তাকে না বোঝেন, আপনাকে আপনি যদি সঠিক ক্যাটাগরিতে কাজ না করে থাকেন, নিয়মিত ভিডিও আপলোড না করে থাকেন, শেষেরটা এইসব কারণে কিন্তু আপনি একজন ব্যর্থ youtuber. গাইস, এই ছিল সংক্ষেপে আলোচনা। আমি এইসব কারণে সফল হতে পারছি না, আমি একই ক্যাটাগরিতে ভিডিও বানাতে পারছি না, আমি নিয়মিত আপলোড করতে পারছি না। আরও যে সমস্যাগুলোর মধ্যে রয়েছে, আমি মানুষের প্রয়োজনীয়তাকে উজ্জ্বল রেখে মানে মনের মতো খামখেয়ালিভাবে কাজ করার চেষ্টা করেছি। আরেকটা হচ্ছে যে আমার ভিডিওগুলো মোবাইল ফোন, আচ্ছা একটা মোবাইল ফোনের ক্যামেরা আর একটা হচ্ছে একদম কোয়ালিফুল ক্যামেরা, অবশ্যই তফাৎ আছে। এই ধরনের কারণে আমরা সাধারণত ব্যর্থ youtuber হয়ে থাকি। গাইস, সবচেয়ে বড় কথা নয়, আপনার মোবাইল ফোন দিয়ে হবে, শুধু নিয়মিত আপলোড করে যান ভিডিও আপনি প্রতিনিয়ত, তাহলে দেখবেন আপনি কাজে আসবেই। গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা thanks দেবেন।